Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আবারও আরম্ভ করলাম। আজকে হলো পয়লা বৈশাখ, মানে অনেক দিন পর ভিডিওটা ছাড়ছি। আর পয়লা বৈশাখের আগে যে মানে যেগুলি যেগুলি কাজকর্ম করতে লাগে এগুলি সব কিছু তো করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই, শাশুড়ি মা, আমাদের দিদি, হ্যাঁ সবাই মিলে করেছে। এখানে দেখতে পাচ্ছ মানে পয়লা বৈশাখের মেন খাওয়ানো হচ্ছে আমাদের চিড়ামুড়ি দই, হ্যাঁ তারপর হচ্ছে এই যে নিম পাতা, তিতা, এইসবই হচ্ছে আজকের খাওয়ানো। ভাতলি পাতা, তারপর ডাল, মানে চোকা ডাল হবে, মানে খেসারি ডাল হবে। আর এখানে অনেক ভাজা বড়া, অনেক কিছু। আজকের খাওয়ানটা মানে মানে আজকের খাওয়ানে যেসব সবগুলো ধরে নেও আজকের খাওয়ানি ওষুধ। আর এখানে আম ডাল হয়েছে। আর আমি এতদিন পর মানে এইসব খাওয়ান খাবো। তো ভিডিওটা অনেক দিন আগেরকার ছিল, কিন্তু আমি বন্ধুরা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। আর এখানে পাঁচন মানে অনেক কিছু আটানাস বলে, মানে আমাদের সিলটি নিয়মে আটানাস বলে। আর এখানে অনেক কিছু মানে ঘেট হবে, অনেক কিছু দিয়ে মানে ঘেট রান্না হচ্ছে এখানে।
মহাদেব।
আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে খেসারি ডালের বড়া হচ্ছে, অনেক কিছুর বড়া হয়ে গেছে, তারপর বাড়িয়ে দেবে ঠাকুর ঘরে। তো বন্ধুরা দেখতে পেরেছো যে এখানে কীর্তন হচ্ছে। তো ডেলি ডেলি ব্লগ যে আমি বলেছিলাম যে ছাড়বো, তো ডেলি ডেলি ব্লগ না ছাড়লেও মানে কয়েকদিন পর পর ছাড়ার চেষ্টা করব। তো এই বেশি দিন হলো না, সিজার থেকে উঠলাম মাত্র, মাত্র উঠলাম কি এখন তো সি সেকশনের আঠাশ দিন আজকে হলো। তো আজকে একটু যেমন শরীরটা একটু ভালো লাগছে, তার জন্য মনটাও ভালো লাগছে, আনন্দ লাগছে। পয়লা বৈশাখ বলে কথা তো, তো বাড়িতে দেখতেই পেরেছো সব শাশুড়ি মাই জোগাড় টোগাড় করলো, দিদি, তোমাদের দাদা ভাই, তারপর পাপাই এসেছে। ও বাড়িতে যায়নি, সুমনা চলে গেছে ওর বাড়িতে, কিন্তু পাপাইকে যাওয়া মানে যেতে দেয়নি।
আর পাপাইকে বলেছি যে এখানে এসে পড়ার জন্য, তো এখানে এসে পড়েছে, ও থাকলেও ভালো লাগে। তো এখন মানে পুজো ঘরের তো সব কিছু কাজ বাজ শেষের পথেই, মানে শেষ হয়েই গেছে ধরে নাও। তারপর পাপার মাকে দেওয়া হবে আর আমার শ্বশুর মশাইকে একটু বাড়িয়ে দেবে, মানে পূর্বপুরুষকে দিতে লাগে যে আজকে খাওয়া, তো তার জন্য তাদেরকে দেবে। আর ওদিকে বাবু ঘুমাচ্ছে। আর আমার ভিডিওতে কমেন্ট এসেছে যে বাবুর নাম কি রেখেছে, সবাই মানে সবাই বলতে কয়েকজনে বলেছে। তো যাই হোক, বাবুর নাম হচ্ছে তীর্থরাজ চক্রবর্তী। তীর্থরাজটা রাখা হয়েছে মানে আমার শাশুড়ি মা প্রয়াগে গিয়েছিল, তো ওইখানে স্নান করে, আমার দাদাও গিয়েছিল, শাশুড়ি মাকে নিয়ে গিয়েছে। তো ওইখানে গিয়ে স্নান করে ডুব দিয়ে বলেছিল যদি আমার যদি ছেলে হয়, মানে মার যদি নাতি হয় তো তীর্থরাজ নাম রাখবে। তো তার জন্য তীর্থরাজ, মানে তীর্থরাজ নাম রাখবে বলতে নামটা কিন্তু সুমনাই রেখেছে। সুমনাকে ক্রেডিট দেবো কেন সুমনাই রেখেছে নামটা। তো বলেছে যে আমি তীর্থ করেছি, যে তীর্থ করেছি তো এইটা দিয়ে কোনো নাম হবে, তো তার জন্য বলেছে সুমনা হ্যাঁ হবে। তো তারপর মানে নামাকরণের সময় ছয় ষষ্ঠীতে ওর নাম উঠেছে তীর্থরাজ চক্রবর্তী। তো তোমরা সবাই শুনে গেছো মনে হয় আমার বাবুর নাম কি রেখেছি। তীর্থরাজ তো আমি তো ডাক, আমি কুই আর ডাকবো, আমি তো বাবু ছাড়া আর তো কিছু ডাকবো না, বাবু এই বাবা ছাড়া আর আমার কিছু ডাকা নেই, ওর নাম। তো আমার তীর্থরাজ বাবাকে সবাই আশীর্বাদ করে যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের আশীর্বাদেরই প্রয়োজন, সবাই একটু প্রে করে যাতে ও ভালো থাকে। তোমাদের সাথে সমস্ত শেয়ার করার চেষ্টা করব আমি, যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করবো। তোমরা সবাই বলো যে ব্লগ ছাড়ি না, তো এখন থেকে তোমাদের দিদিভাই আর করে ব্লগ ছাড়ার চেষ্টা করবে, তোমাদেরকে কথা দিলাম। যারা আমার ব্লগ দেখো তারা জানো যে এই দিনে আমরা মানে পূর্বপুরুষকে বাড়িয়ে দিই, ঠাকুরঘরও দেওয়া হয়। সবচেয়ে তিতলি রুদ্রাক্ষের মালাটা সুন্দর হয়েছে কিন্তু, না রুদ্রাক্ষের মালাটা সুন্দর হয়েছে তিতলির। আমি অনেক দিনকার আগের ভিডিও রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাবু সোনা ঘুমাচ্ছে, তীর্থরাজ। সবাই নাম জানতে চাও, ওর নাম হচ্ছে তীর্থরাজ চক্রবর্তী। তারপরের দিন তো মাছ মাংস খেতে লাগে, তো মাংসটা মানে আনা হয়নি, মানে মানা করেছি আমি যে আনতে লাগবে না, যে আমারও তো খেতে পারবো না আমি, তার জন্য এখানে আমি এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই মিলে শাশুড়িমা মিলে এখানে মাছ ধরেছে, অনেক বড়, বিশাল বড়, এত বড় পুকুরে মাছ। তারপরের দিন চলে গিয়েছিলাম নগমান আমার সেলাইটা কাটানোর জন্য, তিতলিকে রেডি করিয়ে দিয়েছি।
আমার ছেলে সারাদিন এই ফ্যানটাকেই দেখে, তো ফ্যানটাকে না বাবা, এই ফ্যানটার সাথেই সম্বন্ধ ঠিক করতে লাগবে। জলদি করে দেবো, ঠিক চিন্তা করো না। সকাল ছটার সাথে সাথে ঘুমের থেকে উঠে পড়ে, বাপরে বাপ।
যেদিন নওগাঁও যাবো সেদিনের পিক একটা তুলে রাখলাম, কয়েকটা পিক আছে দিয়ে দেবো, দিয়ে তোমরা দেখতে থাকো। তিতলিকে স্কুলে যাওয়ার প্রথম ফটো আর প্রথম একটা স্মৃতি রাখলাম, মানে মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখলাম মোবাইলে। তো দেখতেই পাচ্ছ ও হচ্ছে বৃহস্পতিবার, সোমবারে হচ্ছে হোয়াইট ড্রেস, আর এখানে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ না, ওইটা ব্ল্যাক আর হোয়াইট যে ওইটা হচ্ছে মানে মঙ্গল বুধ এরকম বারে। আর নগাঁও গিয়ে দেখো কয়েকটা পিক তুলে রাখলাম। যে সেলাই কাটানোর জন্য গিয়েছিলাম, তো দাদাও এসেছে, দাদাও বোনের বাড়িতে যাবে বললো, তো আমাকেও দেখে গেল আর তার ভাগনাকেও দেখে গেল। দাদা এসেছে, রক্তিম ভাই এসেছে, রক্তিম ভাইকেও দেখবে, চলো দেখতে থাকো তোমরা, দেখলে ফটোগুলো তারপরে তোমরা বুঝতে পারবে। তোমাদের দাদা ভাইয়েরও একটা ফটো তোলাম। আর বিশেষ করে একটা নতুন স্পেশাল একটা অতিথি, স্পেশাল বলতে আমার তো বাবা আছে, তার মধ্যে যে বাইকটা দেখতে পাচ্ছ, দাদা নতুন একটা বাইক কিনলো, তো সেটাও ভাবলাম যে না বাইকটাও দেখে নেবো, আর ও আসলে ওকেও দেখে নেবো। এই যে রক্তিম ভাই দেখতে পাচ্ছ দিদির সাথে, আর আমাদের সম্পূর্ণ একটা মানে ফটো রাখলাম তোমাদের সাথে তুলে ধরার জন্য। রক্তিম, আমি, তোমাদের তোমাদের দাদাভাই। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। তো রোজ ব্লগ না ছাড়তে বলো, মাঝে মধ্যে ব্লগ ছাড়ার চেষ্টা করবো।